সাব্রুম শহরের পুরাতন টাউন হলে মঙ্গলবার অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ বিজেপি কার্যকর্তা সম্মেলন। চল্লিশ সাব্রুম বিধানসভা কেন্দ্রের আওতাভুক্ত সক্রিয় বিজেপি কার্যকর্তারা এই সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলনে দলীয় কর্মসূচি, পূর্বের কর্মকাণ্ডের মূল্যায়ন এবং ভবিষ্যতের সাংগঠনিক রূপরেখা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। কার্যকর্তারা অতীতের অভিজ্ঞতা ভাগ করে নেন এবং দলকে আরও সুসংগঠিত ও শক্তিশালী করার জন্য বিভিন্ন পরিকল্পনার দিকনির্দেশনা স্থির করেন। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, মণ্ডল সভাপতি গৌতম ত্রিপুরা, সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, প্রাক্তন চেয়ারপারসন শান্তিপ্রিয় ভৌমিক, জেলা সম্পাদক তাপস লোধ, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, প্রবীণ বিজেপি নেতা রঞ্জিত রায়চৌধুরী এবং জনজাতি নেতৃত্ব নিরঞ্জন ত্রিপুরা প্রমুখ। সকলের বক্তব্যে উঠে আসে সংগঠনের ঐক্যবদ্ধতা, জনসম্পৃক্ততা এবং আগামী দিনে দলের প্রসার ঘটানোর লক্ষ্যে নিরলস পরিশ্রমের আহ্বান। সম্মেলনটি দলীয় কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করে এবং আগামী দিনের পথে বিজেপির অগ্রযাত্রাকে মজবুত করার বার্তা দেয়।
আহ, আপনারা সবাই অবগত রয়েছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গত ছয়ই এপ্রিল থেকে আগামী বারোই এপ্রিল পর্যন্ত আমাদের সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন কর্মসূচি চলছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমরা একটা কর্মসূচি ছিল যে আমাদের যারা অ্যাক্টিভ মেম্বার মেম্বার হয়েছেন, যারা অ্যাক্টিভ মেম্বারশিপ নিয়েছেন, তাদেরকে নিয়ে একটা সম্মেলন। তো আজকে সাবরুম বিধানসভা অন্তর্গত আমরা সাবরুমের যে পুরান টাউন হল, এখানে আমাদের একশো বিরানব্বই জন সাবরুমে অ্যাক্টিভ মেম্বারশিপ নিয়েছিলেন, তাদেরকে নিয়ে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি, বর্তমান মণ্ডল সভাপতি, আমাদের সাতচাঁদ ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন, জেলার সাদা সম্পাদক মাননীয় তাপস লোধ মহোদয় এবং জনজাতি মোর্চার জেলা কমিটির সভাপতি সহ সব নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছে।